সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এতদিন আপনাদের মাঝে ভিডিও আনতে পারি নাই, কি জন্য পারি নাই সেটা অবশ্য আমি আগের লাইভে ক্লিয়ার করে দিছিলাম। আজকে আবারও চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে আপনাদের মাঝে। অবশ্য আমার ভিডিও না দেওয়ার যে মেন রিজনটা ছিল, প্রথমে আমি যে অ্যাপস দিয়ে আমি ভিডিওটি এডিট করতাম সেই অ্যাপসটি আমি কিছু প্রবলেম থাকার কারণে আমি ভিডিওগুলো এডিট করতে পারছিলাম না সেই অ্যাপস দিয়ে। দ্বিতীয় সমস্যা হলো সেই অ্যাপসটা ঠিকঠাক হওয়ার পরপরই আমার ফোনটা নষ্ট হয়ে যায়। পরপর দুইবার তিনবার আমার ফোনে ডিসপ্লে চেঞ্জ চেঞ্জ করা হয়েছে। আর ডিসপ্লে চেঞ্জ করার পরে কি হয়েছে কি না হয়েছে আমি অবশ্য দেখিয়েছি। ভিডিও এডিট করার কোনো পর্যায় ছিল না, তবুও চেষ্টা করেছিলাম, কাজ হয় নাই। অবশেষে আমার ফোনটা একেবারেই শেষ হয়ে গেল। মানে চারবারের বার যখন চারবার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, আমি চারবারের বার আর ডিসপ্লেটা লাগাই নাই। অনেকদিন যাবৎ ফেলানো ছিল, আমি নিজেই ফোন ছাড়া ছিলাম অনেকদিন যাবৎ, প্রায় এক দেড় মাস মতো। যে জন্য আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, আপনাদের সঙ্গে কোনোভাবে কোনো কোনো রকম যোগাযোগ করতে পারি নাই। আমি এই যে একটা ঈদ গেল, ঈদের সময় আপনাদের একটা ঈদ মুবারকও এতটুকু জানাতে পারি নাই। আমি খুবই দুঃখিত, I am sorry. আমি সত্যিই আমি খুব একা হয়ে গেছিলাম। একজন মানুষের কাছে যদি ফোন না থাকে তাহলে যে কি পরিমাণ খারাপ লাগে সেটা আমি খুব ভালো করে খুব ভালো করেই বুঝতে পেরেছি। সো ঈদের কিছুদিন পরেই আমি অনেক কষ্টে, আমি বিদেশ থাকি, মালয়েশিয়ান প্রবাসী, আমি বাংলাদেশে একজন ছেলে, আপনাদের ছোট ভাই, আমি মালয়েশিয়ান প্রবাসী। আমার ফোনটা কিনতে দেরি হয়ে গেছিলো, এই জন্য আমার বেতনটা আটকে ছিল। আমাদের যে বিগ বস ছিল তাকে ইমিগ্রেশনে ধরে নিয়ে গেছিলো, তাকে তার বিরুদ্ধে সরকারবাদী কেস নাকি একটা পেয়েছিল, আমি অত কিছু জানি না, আর ওটা জানতেও চাই না, আর আমার ওটা না জানাটাই ভালো। সো যাই হোক, তার অনেক টাকা লস হয়েছে, যে জন্য আমাদের বেতনটা আটকে ছিল প্রায় দুই মাস মতো। পরে আমাদের বেতন দিয়েছে ঈদের প্রায় দশ পনেরো দিন পরে বেতন দিয়েছে। পরে আমি ফোন, বেতন পাওয়ার পরে ফোন কিনেছি। ফোন কিনে ভিডিও অলরেডি শুটিং হয়ে গেছে, শ্যুট করা হয়ে গেছে ভিডিও। এখন এডিটিং একটা চলছে। আরও একটি ভিডিও আমার গ্যালারিতে আছে, যেটা আমি কিছুক্ষণ আগেই শ্যুট করছি। বর্তমান কাজকাম নাই, সেজন্য তোমাদের সঙ্গে চিল করতে আবারও চলে আসছি আমি বহুদিন পরে। সো ভিডিও খুব শীঘ্রই আসছে। যারা যারা আমার চ্যানেলের দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি, আমার চ্যানেলে ভিডিও আপলোড হওয়া মাত্রই ভিডিওটি দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অ্যালাউ করে দিবেন। সো আমি বেশি কিছু বলতে চাই না, আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারি না, এজন্য আমি খুবই দুঃখিত, আমি ভীষণ দুঃখিত। সো খুব শীঘ্রই ভিডিও আসছে, ভিডিও দেখার জন্য তৈরি হয়ে থাকো। সো আজকের আজকের লাইভটি এ পর্যন্তই, ভালো থাকেন।